আপনি উন্নতি অগ্রগতি প্রগতি পাবেন হ্যাঁ যারা এগুলো লঞ্চ করছে তারা আবার তাদের সম্পত্তিগুলোকে গোল্ড এবং সিলভারে কনভার্ট করছে অলরেডি দেখেন বড় দেখেন সব গোল্ড এবং সিলভারে কনভার্ট করছে ওই ইসরায়েল দিকে তাকিয়ে দেখেন ও তার সমস্ত সম্পত্তিগুলোকে বেশিরভাগ সম্পত্তিগুলোকেই সাস্টেইনেবল গোল্ডের কনভার্ট করছে ও আমাদের মতো বোকা নয় শোনেন কেমন বোকা নয় বিগত সত্তর বছরে মুসলিমদের নাকের ডগার উপরে বসে চার চারটা যুদ্ধে মুসলিমদেরকে পরাজিত করে দিয়েছে ইসরায়েল বিগত সত্তর বছরে ওরা প্রথমে ব্রিটেন তারপরে আমেরিকার হাত ধরে বিশ্বের এমন একটা জায়গায় এসেছে যে এই জায়গা থেকে তারা বিশ্বের পলিটিক্স ইকোনমিক্স মিডিয়া প্রযুক্তি ফাইন্যান্স সব নিয়ন্ত্রণ করার শক্তি অর্জন করেছে অর্জন করেছে অলরেডি আপনি ভাবছেন করবে অনেকে মনে করে এটা ভবিষ্যৎ বক্তা মনে হয় আমি বলছি যে বর্তমান সম্পর্কে আপনি খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ না ভবিষ্যতে তো সে সারা বিশ্বকে রুল করবে ইনশাল না হলে তো সে দাজ্জালের ফলোয়ারই হতে পারবে না আর দাজ্জাল তো সারা বিশ্বকে শাসন করবে এবং তাকে ফলো করবে জিউ রাই তবে হ্যাঁ এটা আমরা জানি কোরআন এবং হাদিস থেকে আলহামদুলিল্লাহ যে ওদের এই দমন পীড়ন জুলুম এবং শাসনটা চিরস্থায়ী হবে না ইনশাআল্লাহ এটা একটা সাময়িক সময় জুড়ে থাকবে এরপর আল্লাহ পাক পৃথিবী থেকে এটাকে সরিয়ে দেবেন ইনশাআল্লাহ কিভাবে সরাবেন ওই যে লোহিত সাগরে আল্লাহ পাক যেমন করে বনু ইসরায়েলকে ধাওয়া করছিল ফেরাউনের বাহিনী মনে আছে লোহিত সাগরে আল্লাহ পাক ফেরাউনের বাহিনীকে একত্রিত করেছেন ডুবিয়ে দিয়েছেন দেন নাই আল্লাহ পাক সেম সুন্নাহ অ্যাপ্লাই করেছেন প্যালেস্টাইনের ক্ষেত্রে আল্লাহবাক সমস্ত জালেমদেরকে ওখানে একত্রিত করেছেন ধ্বংস করার জন্য এটা হবে সেম আল্লাহ আমরা জানি এটা সরে যাবে পৃথিবী থেকে তারপরে এমন একটা যুগ আসবে যে যুগে ইনশাল একজন নবী সারা বিশ্ব পরিচালনা করবেন একজন নবী তার নামে এবং তার অনেক আগেই আমাদের ইমাম আল মাহদি তিনি ইন্তেকাল করবেন মনে রাখবেন শেষ জামানার সবচেয়ে ভাইটাল চরিত্র ইমাম মাহাদি নয় শেষ জামানার সবচেয়ে ভাইটাল চরিত্র হচ্ছে ই সাহেব নে মারিয়াম সবচেয়ে ভাইটাল চরিত্র কারণ তিনি জেরুজালেম থেকে সারা ওয়ার্ল্ডে ইসলামী খেলাফা এবং চল্লিশ বছর এই চল্লিশ সংখ্যা একজাক্টলি চল্লিশ না আরো বেশি আল্লাহ ভালো জানেন পৃথিবী জুড়ে ইসলামের অনুশাসন বজায় থাকবে ইনশাল একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি আপনি পাবেন না যেখানে আল্লাহর গ্যালিমা প্রবেশ করবে না জুলুম বলে কিছু থাকবে না এইসব যা দেখছেন আপনি এখন ওয়ার্ল্ড ওয়াইড যে দাপট দেখে মনে হচ্ছে বিশ্ব ওদের এদের কোন অস্তিত্বই বিশ্ব থাকবে না এখন সারা বিশ্ব দিকে তাকিয়ে আপনার কাছে মনে হচ্ছে মাশাল্লাহ ন্যাটো ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ব্যাংক এটা সেটা বিশ্ব যে কি হচ্ছে সারা দিন শুক্র গ্রহ আমার একজন বলছে না শুক্র গ্রহ আমার একজন মিসাইল তৈরি করছে আর একজন প্রতিরক্ষা ব্যবস্থা করছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়লে মনে হয় যে ওয়ার্ল্ডটা এদেরই কিন্তু আল্লাহ রসুসাল্লাহাম বলছেন যে বিশ্বটা আস্তে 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 তার ধ্বংসের দিকে যাচ্ছে এইটা চিরস্থায়ী হবে না এবং একে অপরের সাথে কলুশন করে শেষ হয়ে যাবে মুসলিমদের উপর দমন পীড়ন যেমন বাড়বে ঠিক একইভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের বংশধরদের মধ্যে থেকে একজন ইমামকে বের করে নিয়ে আসবে তিনি ইনশাআল্লাহ আল্লাহ মুসলিমদেরকে নিয়ে এই জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে পরে যখন মসিহ উদ্দাল বের হবে তাকে তিনি হত্যা করতে পারবেন না কারণ তাকে এত বেশি ক্ষমতা দেওয়া হবে যে মুসলিমরা তার সাথে পেরে উঠবে না তখন আল্লাহ পাক এই সাহেব মারিয়ামকে পাঠাবে সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার এবং তিনি এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় মাসিহ কে হত্যা করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বিশ্ব বিশ্ব এখন বোঝায় যে বিশ্বের শেষ নাই এই পৃথিবী জয় করার পর আমরা মঙ্গলে গিয়ে থাকবো তারপর শুক্রে তারপর শনিতে তারপর বৃহস্পতিতে তাই না না মাইন্ডসেটটা এমন তৈরি করেছে কিন্তু বাস্তবতা হচ্ছে এই মহাবিশ্বই ধ্বংস হয়ে যাবে এই পৃথিবী তো ধ্বংস হবে হবেই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে তবে পৃথিবী ধ্বংসের আগে আল্লাহ মারিয়ামের হাতে সারা বিশ্বে ইসলামী খেলাফা কায়েম করবেন ইনশাআল্লাহ মাঝখানে একটা সময় আপনাকে পার করতে হবে কত বছর ননসেন্স প্রশ্ন যে ভাই কত বছর একশো দুইশো পাঁচশো আল্লাহ ভালো জানে আমরা জানি না এবং জানার কথাও না কেউ যদি বলে এত সাল সে নিশ্চিত এবং এটা একটা অহেতুক কথা এত সাল এত বছর পর এটা আমরা বলতে পারবো না এতটুকু বলতে পারবো যে পৃথিবী চিরদিন এভাবে থাকবে না ওয়ার্ল্ডে এখন যা দেখছেন এগুলো চিরস্থায়ী হবে না আস্তে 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 রাত যত গভীর হবে ভোর তত কাছাকাছি আসবে এবং এই পুরো বৈশ্বিক জুলুম ফাসাদ আপনার জেনা আপনার পর্নোগ্রাফি আপনার মাদক সুদ জুলুম অত্যাচারের মধ্যেও দেখবেন প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ কিছু না কিছু আল্লাহর বান্দাকে রেখে দিবেন এবং আমার বিশ্বাস তাদের বেশিরভাগই হবে যুবক শ্রেণী এটা আমার মত আল্লাহ ভালো জানেন আমার মনে হয় বেশিরভাগই হবেন যুবক যুব সমাজ এবং আমার কাছে একটা দলিল আছে কেন মনে হয় কারণ আসহায়বুল কাহাফ যারা ছিলেন তারা যুবক ছিলেন প্রত্যেক যুগে যুগে আসহায়বুল কাহাফ থাকবেন তাআলা তাদের হাতেই আল্লাহ পাক হতে তাআলা এই দিনটাকে আমারত হিসেবে রাখবেন উলামায়ে কেরাম তাদেরকে এগিয়ে নিয়ে যাবে আস্তে আস্তে দেখবেন পরবর্তী জেনারেশনের পতাকা তারা বহন করবে ইনশাআল্লাহ এখন যে কথাগুলো বলতে এতগুলো কথা বললাম যে যখন আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে তখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না ছিল কোনো অস্তিত্ব ছিল না মানুষের অস্তিত্বই ছিল না দাহার পরেন এক নাম্বার আয়াত আল্লাহ বলছেন হাল আতা আলা الانسان হিনুম মিন الدهরি لم ইয়াকুন শাইআন মানুষের উপর একটা সময় চলে গেছে যখন মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না এখন সারা ওয়ার্ল্ডের দিকে তাকালে মনে হয় যে মানুষই সবকিছু তাই না অথচ মানুষের বাইরে যে একটা জাতি আছে জিন জাতি এটাকে বিশ্বাসই করে না মানুষ মানুষের আশপাশে ঘুরছে ফেরেস মানুষ বিশ্বাসই করে না আল্লাহ পাক আছেন আরো সে তার উপরে মানুষ বিশ্বাসই করে না যে আল্লাহ বলে কেউ আছে মানুষ মনে করে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে হ্যাঁ অনেক মানুষ মনে করে যে আল্লাহ বলতে কেউ নাই সবকিছু বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে

যারা সায়েন্সের ছাত্র নিউক্লিয়াস সম্পর্কে পড়ে দেখেন সাইটোপ্ল সম্পর্কে পড়ে দেখেন ওখানে কতটুকু পানি আছে কত অংশ পানি আছে আল কোরআন বৈজ্ঞানিক সম্পূর্ণ বৈজ্ঞানিক কিন্তু বিজ্ঞান কোরআনিক হতেই হবে জরুরি না বিজ্ঞানের কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে মানদণ্ড হিসেবে যাচাই করা যাবে কোরআনের কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বিজ্ঞান দিয়ে যাচাই করা যাবে না আল্লাবাক সৃষ্টি করেছেন এরপরে মানুষকে মানুষকে সৃষ্টি করে একা ছেড়ে দেননি প্রথমে নাম শিখিয়েছেন সমস্ত জ্ঞান শিখেছেন কাকে আদম মহাবিশ্বের সমস্ত নাম আমি আদমকে শিখিয়েছি আমাদের পিতা আদম আলিহালামের ডিএন এর মধ্যে জ্ঞান ছিল সমস্ত জ্ঞান ছিল যা আল্লাহবাক শিখিয়েছেন আমাদের মধ্যে জ্ঞানগুলো এসেছে এমনি এমনি আসেনি মানুষ একটা বুদ্ধিবৃত্তিক প্রাণী না অটোমেটিক কি মানুষ জ্ঞান শিখে ফেলেছে আল্লাহ এই জ্ঞান আদম আলাইহিস ইসলামকে শিখিয়েছেন তার বংশধরদের মধ্যে জ্ঞান ছড়িয়ে পড়েছে এরপর আল্লাহ জান্নাতে রেখেছেন শর্ত দিয়েছেন কি ওয়া লা তাকরাবু ওয়া লা তাকরাবা هذه الشجره তোমরা দুজন এই গাছের কাছে যাবে না পরীক্ষা গাছটার নাম কি এটা হচ্ছে ওই প্রশ্নের মতো ঈসা আলাইহিস কবে আসবেন গাছটার নাম কি এটা ওই প্রশ্নের মতো যে দাজ্জালের আসল নাম কি হবে ইমাম মাহাদি কত সালে আসবেন এগুলো ওই প্রশ্নের মতো যে ওই গাছটার নাম কি ছিল প্রয়োজন নাই গাছের নামের আমার গাছটা ছিল একটা টেস্ট পরীক্ষা গাছের কাছেও যেও না চলে গেলেন কার প্ররোচনা চলে গেলেন ইবলিস তার নাম কি ইবলিস আচ্ছা ইবলিস আমল করত না ইবলিস ফেরেস্তাদের সর্দার ছিল না কি কারণে আল্লাহ তাকে বশকার করলেন অহংকার রাইট এবা ওয়াসতাকবারা সাজদা করি নাই খলাক তানি মিন্না ওয়া খলাকতাহুম মিন তিন আপনাকে সৃষ্টি করেছেন কি দিয়ে আগুন তাকে সৃষ্টি করেছেন মাটি এটাকে বলা বলে আত্ম অহংকার ইগো মনে রাখবেন আপনারা যত বড় সার্টিফিকেট থাকুক কেমব্রিজ থেকে অক্সফোর্ড থেকে হার্ভার্ড থেকে বা দারুল উলুম থেকেই যদি আপনার কাছে অনেক বড় বড় সার্টিফিকেট থাকে কিন্তু মনের মতো অহংকার থাকে আপনার মনের মতো নূর আসবে না যদি আসতো তাহলে ইবলিসের মনে আসতো তার জ্ঞানের কোনো কমতি ছিল না বাস্ত একবার সে অহংকার করেছে আর অহংকার কাকে বলে মা তরুণ হক্যাস সত্যকে প্রত্যাখ্যান করা এবং অন্যদেরকে ছোট করা আন্ডার করা আর আমাদের সংস্কৃতি এখন হচ্ছে অন্যকে আন্ডার করা আমাদের চরিত্রই হয়ে গেছে এমন গিবত তোহমত অপবাদ সমালোচনা কাদা ছড়াছড়ি চুলছেরা সেরি এইগুলোই সংস্কৃতি যতক্ষণ আমরা এই কাজগুলো করতে থাকি ততক্ষণ ওই যে ইসরাইল সে আরো দশটা মিসাইল বানিয়ে ফেলে এই জন্যই বলি যে আমরা মাঝে মাঝে জিলাপি খাই ফোরমা খাই আর তারা তাদের কাজের দিকে এগিয়ে যায় প্রথম দিকে হালুয়া রুটি বলেছিলাম অনেকে রাগ হয়েছিল ওই জন্য হালুয়া রুটি শব্দটা বলি না আর বলি জিলাপ এখন অনেকে রাগ হয় না তো বাস্তবতা এমন ভাই শোনেন এই জায়গায় এক মিনিট সময় দেন একটা সময় ছিল এই জায়গাটা খুব ভালো করে শোনেন একটা সময় ছিল আবু সিদ্দিক আল্লাহ আবুবর সুদ্দিক হতমা বিন আফান উমাইয়া খেলাফত আব্বাসিয়া খেলাফত ফাতেমি মামলুক করডোভা উসমানীয় এই যে খেলাফত ছিল স্বর্ণযুগের মধ্যে ইসলাম বেশি ছিল আস্তে আস্তে ইসলাম কমতে থাকে কিন্তু মুসলিমদের একটা শক্তি ছিল মুসলিমদের একটা জামায়া ছিল খিলাফা ছিল আমির ছিল ইকোনমিক পাওয়ার ছিল প্রযুক্তি ছিল সামরিক বাহিনী ছিল সব কিছু মুসলিমদের হাতে ছিল এরপর একটা যুগ আসলো এই যুগের বয়স বেশি দিন না একশো দুইশো তিনশো বছর এই লাস্ট দুইশো তিনশো বছরে দেখবেন আপনি নো স্টেট কোনো স্টেট নাই যেগুলো আসছে টুকরা টুকরা ভাগ করা হয়েছে কারোর সাথে কারো মহ নাই মানে ওই দেশের মানুষ মরলে এই দেশের মানুষ হাসে এখানে আঘাত আসলে ওরা বলে যে আমি তো বাংলাদেশী না তো বাংলাদেশের ব্যাপারে আমার নাক বলার দরকার নাই তারপরে যদি সিরিয়ায় কেউ বোম মারে পাকিস্তানের কেউ বলে ওরা তো সিরিয়ার মানুষ আমাদের সাথে কি সম্পর্ক প্যালেস্টাইনে কেউ মা বন্ধের ইজ্জত নিলে ইরাকের মানুষ বলে যে ওরা তো প্যালেস্টাইনের আমরা তো ইরাকের ইউনাইটেড কোনো ফর্ম নাই প্রথম কথা না কোনো ইউনাইটেড নেশন না কোনো খেলাফা না আমির না সবার মাঝে রৃদ্ধতা না ইকোনমিক কোনো বেস না স্বতন্ত্র মিডিয়া প্রযুক্তি স্বতন্ত্র সিস্টেম স্বতন্ত্র পলিটিক্যাল সিস্টেম ইকোনমিক সিস্টেম মিডিয়া প্রযুক্তি আপনার সমরাষ্ট্র ওভারঅল যে বিষয়গুলো আমাদের ছিল স্বর্ণযুগে এগুলো লাস্ট দুশো তিনশো বছরে অনেকটা কমে গেছে এবং যখন কমে গেছে এই সময়টুকুর মধ্যে ইসলামের বিরোধী শক্তি যারা আছে স্পষ্ট প্রকাশ্য বিরোধী শক্তি যারা ভিতরের বাইরের এরা এই প্রত্যেকটা সেক্টরে উন্নতি করেছে আর আমরা এই মূল জিনিসগুলো দিকে ফোকাস না করে করেছিলাম কোথায় আপোষের গিবত আমাদের তহমত আপসের কাদা ছোড়াছড়ি একটা নেশনের মধ্যে সবাই ভাই না আমরা একটা নেশন মানে একটা নেশনে কি থাকে ল্যান্ড থাকে ভূখণ্ড লাগে সার্বভৌমত্ব লাগে জনসংখ্যা লাগে তারপর কি লাগে এগুলো লাগে না সরকার লাগে চারটা ফর্ম চারটা বিষয় দরকার হয় রাষ্ট্রের সংখ্যা এগুলো পাবেন ওভারঅল দেখবেন গভর্নমেন্ট থাকবে প্রশাসন থাকবে জনগণ থাকবে ওলামা থাকবে যুব সমাজ থাকবে তরুণ প্রজন্ম থাকবে যুবতীরা থাকবে বাচ্চা কাচ্চা থাকবে এ হচ্ছে আপনার প্রজন্ম একটা নেশন এই নেশনের সবাই আমরা একে অপরের ভাই নই আমরা সবাই এক জাতি না নাকি সবাই সবাই শত্রু আমরা কি কেউ কারো শত্রু আমরা সবাই সবাই ভাই না আমরা সবাই কিন্তু একটা জাতি খেয়াল করে দেখেন এখন এই এক জাতির কনসেপ্টার মধ্যে কত ভাটা পড়েছে এক ধর্মনেতা আর এক ধর্ম দেখতে পারে না এক বক্তা আর এক বক্তার সমালোচনা না করলে ঘুম ভাত জমায় না এক ভাই একটা দল করে আরেক ভাই আরেকটা দল করে এই ভাই এই ভাইয়ের ক্ষতি না করতে পারলে ঘুম হয় না আমরা কি আকর্ষে লড়াই করছি না আমরা কি একে অপরের সাথে লড়াই করে সময় নষ্ট করছি না আমাদের স্পষ্ট যারা শত্রু দেখেন ওয়ার্ল্ড ওয়াইড তারা কি একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে নাই এই সহজ বাংলা কথাটা আমাদের বুঝে কেন আসে না যে আমরা সবাই এক আমরা সবাই মুসলিম এটাই আমাদের মৌলিক পরিচয় আমরা সবাই মুসলিম এটা আমাদের মৌলিক পরিচয় আমাদের মধ্যে আল্লাহ কাউকে কর্তৃত্ব দিয়েছেন কাউকে অধীনস্থ করেছেন কাউকে পাক আইলেম দিয়েছেন জ্ঞানের শরীয়তের কাউকে দেন নাই কাউকে তরুণ বানিয়েছেন কাউকে তরুণী বানিয়েছেন কাউকে বৃদ্ধ বানিয়েছেন কাউকে যুবক বানিয়েছেন কেউ ঘর সামলাচ্ছে সমাজ সামলাচ্ছে কেউ অর্থনীতি সামলাচ্ছে কেউ রাষ্ট্র সামলাচ্ছে সবাইকে আমরা একে অপরের ভাই নই নাকি আমরা সবাই একে অপরের শত্রু আমরা কি করেছি আকর্ষে লড়াইয়ে সমালোচনায় ইখতলাফে কিপোতে এতটা সময় পার করেছি এই সময়টুকুর মধ্যে ওরা অনেক দূর এগিয়ে গেছে এবং এই এগিয়ে ওদের বাড়তে থাকবে কারণ কিছু পাপের শাস্তি আমাদেরকে শাস্তি আমাদেরকে দুনিয়ায় পেতে হবে ইনশাল্লাহ এর পর একটা প্রজন্ম আসবে যারা এই ভুলগুলো করবে না ইনশাল্লাহ বিশ্বাস করেন এরপরে ইনশাল্লাহ এমন কোন প্রজন্ম আসবে ইয়ে কমান্য হয়ে রকম আল্লাপাক বলেছেন তোমরা যদি দায়িত্ব পালন না করো তোমাদেরকে আমি সরিয়ে দিয়ে নতুন সম্প্রদায়কে নিয়ে আসবো তারা তোমাদের মতো হবে না আল্লাহাক এর পরে এমন জেনারেশন নিয়ে আসবেন ইনশাল্লাহ দেখবেন তারা সবাই তাওহিদ হবে তারা সুন্নত হবে তারা হালাল খাবে হারামে যাবে না তারা পারিবারিক আদর্শ ঠিক রাখবে ইনশাল্লাহ তাদের যুব সমাজকে দেখবেন আল্লাহর জন্য নিজের জীবন কোরবানি করার জন্য প্রস্তুত থাকবে দেখবেন তাদের তরুণদের সাথে প্রবীণদের একটা সুন্দর সুন্দর সমন্বয় থাকবে তরুণ তরুণ থেকে নেতৃত্ব দেবে প্রবীণরা দেখবেন তরুণরা এগিয়ে যাবে দেখবেন তারা ছোট ছোট বাচ্চারা এক একটা ডিনামাইট হয়ে গড়ে উঠবে অপেক্ষা করতে থাকে সময় আসবে এক সময় ইনশাল হতাশ হবেন না মাঝখানের এই সময়টুকুতে প্রথম কাজ হচ্ছে পরিস্থিতি বোঝা মৌলিক কাজগুলো দিকে ফোকাস করা এবং যে কাজগুলো মৌলিক নয় গৌণ কাজ এগুলোর দিকে বেশি ফোকাস না করা মূল কাজের দিকে ফোকাস করা মূল কাজ হচ্ছে সবাই আমরা ভাই ভাই আপস ঐক্যবদ্ধ থাকতে হবে বা ঐক্যবদ্ধ থাকার জন্য সবাইকে নতুন দল খোলার দরকার নাই খালি মন থেকে মন থেকে বিশ্বাস করে নেন যে সে আমার ভাই বাস খালি মন থেকে মনে করে নেন যে সবাই আমার ভাই দেখবেন মনের মধ্যে ঐক্য হয়ে গেছে ঐক্যটা মনের ব্যাপার ঐক্যটা মনের ব্যাপার এটা কিন্তু ফিজিক্যাল বিষয় নয় মন থেকে বিশ্বাস করে নেন যে আমরা যারা তাওহিদপন্থী আছে মুসলিম আছে বাংলাদেশে সবাই আমরা পাই এমনকি বিশ্বের যারা আছে যারা নির্যাতিত নিপীড়িত ওরা আমার বাইরে কেউ না ওরা আমার উম্মারে অন্তর্ভুক্ত চিন্তা চিন্তা জগতে পরিবর্তন আনেন মৌলিক কাজে আসেন পড়াশোনা করেন খালি নারায়ণ তাকবির আল্লাহ স্লোগান দিলে রাল কোরআনের আলো ঘরে ঘরে জালো স্লোগান তুলে আইওয়ার সড়ান বলে সব হবে না বেসিক জায়গায় এসে পড়াশোনা করেন তরুণ সমাজকে পড়াশোনা করান ভালো কিছু পড়ান যারা জেনারেল লাইন থেকে উঠে আসছে এদেরকে ভালো কিছু পড়ান যারা মাদ্রাসায় পড়ছে প্রয়োজনে যদি প্রয়োজন হয় তাদের সিলেবাসে কিছু সংস্কার করেন পরে এগিয়ে নেন উভয়ের মাঝে একটা সমন্বয় সৃষ্টি করেন ওলামায় কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করেন আপসে বিভক্তির চেষ্টা করবেন না যারা হিংসা গিমদ তমৎ সমালোচনা সংস্কৃতি লালন করে ওদেরকে এড়িয়ে যান ওইদিকে ভ্রুক্ষেপও করবেন না একটা সেকেন্ড ওদিকে ভ্রুক্ষেপ করবেন আপনি এক সেকেন্ড পিছিয়ে যাবেন